ঈশা অন্য লাগেজটা চেন লাগিয়ে বন্ধ করে ইরাকে ডাকতে লাগলো। ইরা দৌড়ে এসে বলে, ঈশা লাগেজটা দেখিয়ে দিয়ে বলল, এটা নিতে আমাকে হেল্প কর।
কি হয়েছে আপু? কোথায় নিতে হবে আপু?
ঈশা রেগে বলল, বেয়াদব কোথাকার, বেশি কথা বলিস, আমার সাথে ধরে নিয়ে চল। বলে লাগেজটা ঈশা ধরে টানতে লাগলো। ইরা কি করবে বুঝতে না পেরে সেও এসে ধরে ফেললো। তারা দুজনই লাগেজ নিয়ে বের হয়ে গেল। ইভানের মা ঈশার মাকে বলল,
ভাবি, আমার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল আছে।
ঈশার মা মাথা নাড়িয়ে সম্মতি দিল। তারপর ইভানের মায়ের দিকে তাকিয়ে বলল,
যদিও কিছু বুঝতে পারছি না, কিন্তু আন্দাজ করতে পারছি। তাড়াতাড়ি নিচে চল।
তারপর দুজনেই নিচে চলে গেল দেখতে। নিচে গিয়ে দেখে ঈশা তার সমস্ত জিনিসপত্র এক এক করে ইভানের ঘরে আনপ্যাক করছে। সবাই দরজায় দাঁড়িয়ে ঈশাকে দেখছে। সে কাউকে দেখছে না, নিজের কাজে ভীষণভাবে ব্যস্ত। এমন সময় ঈশার মার হাতে থাকা ফোন বেজে ওঠে। ফোনের শব্দে সবাই চমকে যায়। ঈশা তার মায়ের দিকে এমনভাবে তাকায় যেন ফোন বাজাতে তার বিরাট কোনো কাজের ব্যাঘাত ঘটেছে। তার মা ঈশার দিকে তাকিয়ে ফোন ধরে ফেলে। ঈশার বাবা অপর পাশ থেকে বলে,
শোনো, আমি আজ দুপুরে বাসায় আসবো না। ঈশার মা বলে, না আসলে দেখবে কিভাবে তোমার বড় মেয়ের কি হয়েছে? ঈশার বাবা বিচলিত হয়ে বলে, কি হয়েছে ঈশার? জানি না, শরীর খারাপ হবে হয়তো। কি বলছো, ঠিক করে বলো। বাড়ি থেকে নিজের সব জিনিস এনে ইভানের ঘরে গুছিয়ে রাখছে। ঈশার বাবা তার মায়ের কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর শব্দ করে হেসে বললেন, কিন্তু ইভান তো বাসায় নেই। তাতে কি, অফিস থেকে আসবে তো, একেবারে তো আর যায়নি। তিনি আরও শব্দ করে হাসলেন।
ঈশা তার মায়ের কথা শুনে বললেন, কি হচ্ছে এখানে? সবাই এমন জটলা পেকে রেখেছো কেন? নিজের কাজে যাও, আর আমাকেও আমার কাজ করতে দাও। তোমাদের জন্য কাজে মনোযোগ দিতে পারছি না। বলেই সে নিজের মতো নিজের কাজে মনোযোগ দিল। কিন্তু কেউ কোথাও গেল না। সবাই চুপ করে দাঁড়িয়ে তার কাজ দেখছে। সে ইভানের আলমারি খুলে তার সমস্ত কাপড় একপাশে ঠিকভাবে গুছিয়ে রাখলো। তারপর একপাশে নিজের কাপড় গুছিয়ে রাখলো। ড্রেসিং টেবিলে তার সমস্ত কসমেটিক্স এক এক করে গুছিয়ে রাখলো। পুরো ঘর গুছানো শেষ হলে সে মাথা তুলে দেখে সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সে বিরক্ত হয়ে বলে, এখানে কি সিনেমা চলছে? সবাই মাথা নাড়িয়ে না বলে। তাদের এভাবে মাথা নাড়ানো দেখে সে বিরক্ত হয়ে বলে, তাহলে তোমরা কেন নিজেদের কাজ বাদ দিয়ে আমাকে দেখছো? বলতেই যে যার মতো চলে গেল। ঈশা বারান্দায় দাঁড়িয়ে সামনে তাকিয়ে আছে। বিকেল হয়ে গেছে। ইভান রাতে দেরি করে আসে, কারণ ঈশা থাকে না জন্য। ঈশা এসেছে শুনলে হয়তো এখনই চলে আসবে, কিন্তু ঈশা তাকে বলতে চায় না। ইভানকে সারপ্রাইজ দিতে চায়। আর সবাইকে সিক্রেটলি নিষেধ করে দেয়া হয়েছে যাতে কেউ ইভানকে কিছু না বলে। তাই তো কেউ তাকে কিছুই বলেনি, কিন্তু ইভান জানে না বলেই রাতে হয়তো দেরি করে আসবে। ঈশার যে অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না, এইটুকু সময় অনেক বেশি মনে হচ্ছে। অথচ ইভান তার জন্য বছরের পর বছর অপেক্ষা করে আছে, কোনো অভিযোগ করেনি কখনো। তাকে না পাওয়ার যে ক্ষত তার মাঝে তৈরি হয়েছে সেটাও সে কখনো বুঝতে দেয়নি। সব সময় তাকে ভালো রাখার চেষ্টা করেছে, তার ভালো থাকার মাঝে নিজের সুখ খুঁজে নিয়েছে। ভাবতে ঈশার চোখ ভরে এলো। আর অপেক্ষা করতে না পেরে ইভানকে ফোন দিল। ইভান ল্যাপটপে গুরুত্বপূর্ণ কাজ করছিল। ফোন বাজতেই পাশে রাখা ফোনের স্ক্রিনের দিকে বিরক্তি নিয়ে তাকালো।
ভাবলো কাজের সময় ফোন ধরবে না, কিন্তু স্ক্রিনে ঈশার নামটা দেখে তার সমস্ত টেনশন ক্লান্তি দূর হয়ে গেল। একটু হেসে ফোন ধরেই বলল।
কি ব্যাপার মিসেস ইভান মাহমুদ, আমাকে মিস করছেন বুঝি?
ঈশা ঠোঁট কামড়ে হেসে বলল, আমি তো আর তোমার বাসায় তোমার ঘরে থাকি না যে ফোন করে জিজ্ঞেস করব কখন আসছো। তুমি সময় বলবে, তারপর আমি অধীর আগ্রহে বসে অপেক্ষা করব। ইভান একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল।
আর কত আমাকে অপেক্ষা করাবি বল?
ঈশা হেসে বলল, যে জিনিস সহজে পাওয়া যায় তার মূল্য থাকে না, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়।
এত বছর ধরে ধৈর্য ধরেই আছি, কবে যে শেষ হবে?
ইভান অসহায়ের মতো কথাটা বলল। ঈশা তার কথা শুনে নিজের হাসি চেপে রেখে বলল, তুমি না বলো আমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবে, তাহলে এখন কি হলো? ইভান সিরিয়াস হয়ে বলল,
ভয় পাই তোকে পেয়ে মরে গেলেও কোনো আফসোস থাকবে না, কিন্তু তোকে পাওয়ার আগেই যদি মরে যায়, তোর ভালোবাসা অনুভব করার আগেই যদি আমার কিছু হয়ে যায়, তাহলে তুই খুব কষ্ট পাবি, আর তোকে কষ্টে থাকতে দেখলে আমি মরেও শান্তি পাবো না।
কোথা থেকে আসে এত ভালোবাসা? ঈশা আবেগী হয়ে জিজ্ঞেস করলো। ইভান একটু হেসে বলল।
যেখান থেকে ভালোবাসার সৃষ্টি হয়েছে ঠিক সেখান থেকেই।
ঈশা হেসে ফেলে। তার হাসি শুনে ইভানের মন ভালো হয়ে যায়। সে একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলে।
তোর এই হাসির মাঝে আমার সব কষ্টের শেষ। তুই এভাবে হাসতে থাকলে আমি মৃত্যু পর্যন্ত তোর জন্য অপেক্ষা করতে পারবো।
ইভানের কথা ঈশার মন ছুঁয়ে যায়। এতটা ভালো লাগা কাজ করে যে চোখ ছলছল করে ওঠে। ঈশা চুপ করে থাকে, কারণ কথা বলতে গেলেই সে কেঁদে ফেলবে। ঈশার অবস্থা ইভান বুঝতে পারে। ঈশাকে শান্ত করে বলে।
ভাবিস না এত সহজে মরবো না। আমি মরে গেলে তোকে কে বিরক্ত করবে বল?
ঈশা একটু হাসলো। ইভান বলল,
সন্ধ্যার মধ্যেই চলে আসবো।
বলেই ফোনটা রেখে দিল। ঈশা ফোন রেখে বেশ কিছুক্ষণ মুখে হাত দিয়ে হাসলো। ইভান বুঝতেও পারছে না তার জন্য কত বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। সন্ধ্যা হয়ে এলো, তারপরেও ইভানের কোনো খবর নেই। কিন্তু সে তো বলেছিল যে সন্ধ্যার মধ্যেই চলে আসবে, কিন্তু এখনো এলো না। তাহলে কি আরেকবার ফোন দিবে? না, এতবার ফোন দিলে ইভান সন্দেহ করবে, কারণ ঈশা তাকে কারণ ছাড়া খুব কমই ফোন করে। ঈশা ঘরে বসেই ভাবছে, এতটা সময় অপেক্ষা করলো, আর একটু অপেক্ষা করুক, চলেই আসবে। ভেবে বাইরে গেল। তার চাচি রান্নাঘরে চা বানাচ্ছে। ঈশা রান্নাঘরে ঢুকে পাশে তাকের উপরে বসে বলল, আমাকে ডাকনি কেন চাচি? ইভানের মা একটু হেসে বলল,
তুই রেস্ট নিচ্ছিলি তাই ডাকিনি।
রেস্ট নিচ্ছিলাম না, এমনিতেই বসেছিলাম। ইভানের মা ঈশার মাথায় হাত দিয়ে বলল।
জানিস, তুই এসেছিস আমার বিশ্বাসই হচ্ছে না, মনটা আজ ভরে গেল তোকে দেখে।
ঈশা তাকের উপর থেকে নেমে ইভানের মাকে জড়িয়ে ধরে বলল, আসতে তো আমাকে হতোই, তোমার ওই জেদি ছেলেকে দূর থেকে আর সামলাতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে এই বাড়িতেই আসতে হলো। ইভানের মা চোখ মুছে কিছু বলতে যাবে তখনই ঈশার ফোন বেজে উঠল। অপরিচিত একটা নাম্বার থেকে ফোন এসেছে। ধরবে কিনা একটু ভেবে ফোনটা ধরেই ফেললো। ফোনটা ধরে ওপাশের থেকে কিছু একটা শুনে ঈশার হাত থেকে ফোনটা পড়ে গেল। ইভানের মা জিজ্ঞেস করলেন।
কি হয়েছে?
ঈশা তার মায়ের দিকে তাকিয়ে বলল, তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। কথাটা শুনেই ইভানের মা কাঁদতে শুরু করে দিল। ঈশা নিজেকে শক্ত রেখে বলল, আমাদের হাতে সময় নেই, এখনই হসপিটাল যেতে হবে বলে ঈশা নিজের বাসায় ফোন করে দিল। সবাই উপর থেকে নেমে এলো, হসপিটালে যাওয়ার জন্য বের হলো। রাস্তায় ঈশা তার বাবা আর ইভানের বাবাকে ফোন করে জানিয়ে দিল। কিছুক্ষণ পর সবাই হসপিটালে পৌঁছে গেল। হন্তদন্ত করে সবাই ইভানকে খুঁজতে লাগলো। সামনে দেখলো রাশিক আর সাহিল দাঁড়িয়ে আছে। পাশে তাকাতে ঈশার চোখ পড়লো ইভানের দিকে। হাত পা ছড়িয়ে শুয়ে আছে। আকাশি রঙের শার্টটাতে ছোপ ছোপ রক্তের দাগে বেগুনি বর্ণ ধারণ করেছে। ঈশা দৌড়ে গেল ইভানের কাছে। একটু ঝুঁকে ইভানের মুখে হাত দিয়ে বলল, তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। ইভানের চোখ বন্ধ হয়ে আসছে, তবুও সে জোর করে খুলে ঈশাকে দেখছে, মন ভরে দেখছে। আর কখনো দেখতে পাবে কিনা জানে না। ঈশা ইভানের চোখ বন্ধ হওয়া দেখে বলল, চোখ খুলে রাখো, তোমার কিচ্ছু হবে না ইভান। আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ ইভান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি শূন্য। হ্যাঁ, আমার জন্য হলেও তোমাকে বাঁচতে হবে। আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে ভরিয়ে দিব। তুমি যে আমার ভালোবাসার জন্য এতদিন অপেক্ষা করেছিলে, সবটা আমি তোমাকে দিব। প্লিজ ইভান, চোখ খোলো। ইভানের চোখ বন্ধ হয়ে গেল। সে ঈশার মুখ থেকে শুধু নিজের নামটা পর্যন্ত শুনতে পেয়েছিল। তার পরের কথাগুলো তার কানে যাওয়ার আগেই তার চোখ বন্ধ হয়ে যায়। প্রিয়তমার যে ভালোবাসাটুকু অনুভব করার জন্য এতদিন অপেক্ষা করেছিল, যে ভালোবাসাটা তার চোখে নিজের জন্য দেখতে চেয়েছিল, সেটা ঈশা প্রকাশ করলো ঠিকই, কিন্তু ইভানের দেখার ভাগ্য হলো না। ইভান ঈশাকে বলেছিল যে তার মনে জমিয়ে থাকা ভালোবাসা প্রকাশ করার আগেই যদি ইভানের কিছু হয়ে যায় তাহলে সব থেকে বেশি কষ্ট পাবে ঈশা। তার আফসোসের শেষ থাকবে না। সেটাই কি হতে যাচ্ছে ঈশার জীবনে? ঈশা ইভানকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, কিন্তু সে নিজেই অনেক বড় সারপ্রাইজের সম্মুখীন হয়ে গেল। অনুভূতিহীন নীরব দৃষ্টিতে সামনে তাকিয়ে আছে ঈশা। তার দৃষ্টিতে আজ কোনো অনুভূতি নেই। হয়তো মানুষের সব থেকে কষ্টের সময় অনুভূতি শূন্য হয়ে যায়। আশেপাশে সবাই কাঁদছে, কিন্তু ঈশার চোখে কোনো পানি নেই। ইভানের এখনো জ্ঞান ফিরেনি, তাই সবাই বেশ চিন্তিত। সবাই কান্নাকাটি করছে, কিন্তু ঈশা কোনো কথাই বলছে না। এক দৃষ্টিতে তাকিয়ে আছে সামনে। নার্সের ব্যস্ত কণ্ঠ শুনে তার ধ্যান ভাঙে।
এখনই আরও এক ব্যাগ রক্ত লাগবে, তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
ঈশা ফিরে তাকায়। রাশিক আর সাহিল রক্ত ম্যানেজ করতে বের হয়ে যায় দ্রুত। ঈশা খুব শান্ত কণ্ঠে নার্সকে জিজ্ঞেস করে, আমি কি একবার ইভানকে দেখতে যেতে পারি? নার্স তার দিকে একবার তাকায়। ঈশার মনের অবস্থা বুঝতে পারে তিনি। হালকা হাতে তার মাথা স্পর্শ করে বলে,
আমার হাতে কিছুই নেই মা, তুমি দোয়া করো, আমি তোমাকে অনুমতি দিতে পারবো না।
নার্সের কথা শেষ হতে একজনের কণ্ঠ শুনে দুজনেই পেছে ফিরে তাকায়।
ওকে যেতে দিন।
কথাটা বলতে বলতে রিহাব সামনে এগিয়ে আসে। ঈশা অসহায় দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। নার্স কিছু না বলে চলে যায়। রিহাব ঈশার সামনে দাঁড়িয়ে বলে।
আমাকে চিনতে পারছো, ঈশা?
ঈশা রিহাবের দিকে তাকিয়ে বলে, আপনি এতদিন পর? রিহাব একটু হেসে বলে।
পড়ালেখা শেষ করতে এতদিন দেশের বাইরে ছিলাম, শেষ করে গত সপ্তাহে ফিরছি। বাবার হসপিটালের দায়িত্ব গুছিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়ছিলাম। এর মাঝে শুনলাম ইভান এসেছে।
ভাবছিলাম একটু গুছিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা করতে যাব, কিন্তু আজ হাসিল ফোন দিয়ে খবর দিল, তখনই আমি তাড়াতাড়ি ওকে এখানে আনতে বলি।
রিহাব ইভানের ছোটবেলার বন্ধু, খুব ভালো সম্পর্ক দুজনের মধ্যে। রিহাব ডাক্তারি পড়ার জন্য দেশের বাইরে চলে যায়, তাই তাদের মধ্যে মাঝখানে তেমন যোগাযোগ ছিল না। পড়া শেষ করে ফিরে এসে নিজের বাবার হসপিটালের দায়িত্ব নিয়ে নেয় সে। ঈশা অসহায়ের মতো বলে, আপনাকে দেখে মনের মাঝে একটু হলেও স্বস্তি পেলাম রিহাব ভাইয়া। রিহাব একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল।
তুমি ভিতরে যাও, তোমার ওকে এই মুহূর্তে দরকার। তবে হ্যাঁ, কিছু রুলস আছে যেগুলা তোমাকে মানতে হবে।
ঈশা মাথা নাড়িয়ে আইসিইউর পোশাক পরে ভেতরে চলে গেল। ভেতরে ঢুকে দেখলো ইভানের জ্ঞানশূন্য দেহটা বিছানায় ছড়িয়ে দিয়ে আছে। ঈশা চোখ ভরে আসলো, কিন্তু সে কাঁদতে পারবে না। রিহাব স্ট্রিক্টলি বলে দিয়েছে ঈশাকে। চোখের পানি মুছে নিজেকে স্বাভাবিক করে ইভানের পাশে বসলো। তার হাত ধরে বলল, আমি জানি তুমি সুস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। সবার চোখে মুখে খুশির ছটা। ইভানের জ্ঞান ফিরেছে। কিছুক্ষণ পরেই তাকে কেবিনে শিফট করা হবে। সবাই তার সাথে দেখা করার জন্য ব্যস্ত হয়ে আছে। নার্স এসে বলল,
রোগীকে কেবিনে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখা করতে পারেন।
সবাই ঘরে গেল। ইভানকে দেখে সবাই খুব খুশি। তার সাথে এক এক করে কথা বলছে। রিহাব এসে রুমে ঢুকতেই ঈশার বাবা বলল।
আমরা এখন বাইরে যাই, ওর রেস্ট দরকার।
তার কথা শুনে সবাই বাইরে চলে গেল। রিহাব এসে ইভানের পাশে বসলো। রিহাবকে দেখে ইভান অবাক হয়ে বলল।
তুই
রিহাব রেগে বলল।
আমি তো ট্রিটমেন্ট করছি,
ইভান খুব শান্ত কণ্ঠে বলল।
তুই কবে এসেছিস আর আমার সাথে দেখা করিসনি?
রিহাব বলল।
এক সপ্তাহ হলো এসেছি। সব গুছিয়ে নিয়ে ভেবেছি তোর সাথে দেখা করব, কিন্তু তার আগেই তো তোর এই অবস্থা।
ইভান খুব শান্তভাবে জিজ্ঞেস করল।
ঈশা কোথায়?
রিহাব একটু হেসে বলল।
তোর কাছে সারা রাত ছিল, তাই আমি একটু রেস্ট নিতে বাসায় পাঠিয়েছিলাম, চলে আসবে।
ইভান চিন্তিত হয়ে বলল।
ঠিক আছে তো?
ভাবিস না, প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিল, পরে ওর অবস্থা বুঝতে পেরে ওকে তোর কাছে থাকার পারমিশন দেই, তারপর একটু শান্ত হয়।
তাদের কথার মাঝে রাশিক আর সাহিল ঢুকে পড়ল। দুজনেই তাদের দিকে তাকালো। সাহিল এসে রিহাবের ঘাড়ে হাত রেখে বলল।
তুই না থাকলে যে কি হতো।
রিহাব ওকে হালকা হাত মেরে বলল।
এতদিন পরে দেখা হলো বলে পর ভাবছিস, তাই না? তাই তো এরকম কথা বলছিস। আমি বিপদে পড়লে কি তোরা আমাকে ফেলে চলে যেতিস?
তার কথা শুনে সবাই একটু হাসলো। রাশিক ইভানের দিকে তাকিয়ে বলল।
ঠিক করে বলতো কিভাবে হলো এটা?
ইভান নিজেকে স্বাভাবিক করে বলল।
যা ভেবেছিস তাই, কিন্তু এই বিষয়ে আর কোনো কথা না, কারো কানে যেন কিছু না যায়, মনে রাখিস।
ইভানের কথা শেষ হতে ইরা ভিতরে ঢুকে এক গাল হেসে বলল।
ভাইয়া কেমন আছো?
তাকে দেখে ইভান হেসে হাতের ইশারায় কাছে ডাকলো। ইরা তার কাছে আসতেই বসতে বলল। সে পাশে চেয়ারে বসে পড়ল। ইভান তার হাত ধরে বলল।
আমি ভালো আছি, কিন্তু তোর কথা বল, কেঁদে কেঁদে কি অবস্থা বানিয়েছিস?
ইরা একটু মন খারাপ করে বলল।
খুব ভয় পেয়েছিলাম, তুমি কিভাবে বুঝবে? তুমি কি দেখেছো নিজের অবস্থা?
ইরার এমন অবুঝের মতো কথা শুনে সবাই হেসে দিল।
ইরা একটু লজ্জা পেল। ইভান ইরাকে জিজ্ঞেস করলো।
খেয়েছিস?
ইরা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তারপর আবার জিজ্ঞেস করলো।
ইলহামকে দেখছি না।
ভাইয়া আপুকে নিয়ে বাসায় গেছে, চলে আসবে এখনই।
রাশিক আর সাহিল তাদের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে গেল। ছেলেগুলো খুব খেটেছে, তাই একটু বাসায় গিয়ে রেস্ট নিবে। ইভান কিছু বলতে যাবে রিহাবকে, তাই পাশে মাথা ঘুরিয়ে দেখলো রিহাব নিষ্পলক ইরার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ রিহাবের দিকে তাকিয়ে থেকে বলল,
এটা হসপিটাল, তাই ডাক্তারের মন সবসময় পেশেন্টের উপরেই থাকা উচিত।
ইভানের কথা শুনে রিহাব ভ্রু কুঁচকে তার দিকে তাকালো। ইভান কঠিন দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ইভানের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে রিহাব তার কথার মানে বুঝতে চেষ্টা করলো। কিছুক্ষণ ভাবার পর রিহাবের বুঝতে বাকি থাকলো না সে কি বুঝাতে চেয়েছে, তাই একটু হেসে বলল।
ডাক্তার হওয়ার আগে আমি একজন মানুষ। হসপিটালে আসার সময় নিজের অনুভূতিগুলো বাসায় রেখে আসিনি, সাথে করে এনেছি।
ইভান তার কথা শুনে হাসলো। ইরা ইভানের দিকে তাকিয়ে বলে,
ভাইয়া তুমি রেস্ট নাও, আমি একটু আসছি, আপু আসলে আবার আসবো।
বলেই বের হয়ে গেল। রিহাব ইরার যাওয়ার দিকে তাকিয়ে বলল।
ভেবেছি প্রতিদিন একবার তোর বাসায় চা খেতে যাব, নিয়ম করে।
ইভান কঠিন গলায় বলল।
আমি ওর বড় ভাই, এখনো বেঁচে আছি।
রিহাব তার দিকে তাকিয়ে বলল।
প্রেমিক পুরুষেরা এসবের ভয় করে না।
ও কিন্তু ঈশার মতো নয়, খুব স্ট্রিক্ট।
আমি ডাক্তার, স্ট্রেস কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা আমি ভালো করেই জানি।
তাদের কথার মাঝে ঈশা আর ইরা ঢুকলো। ঈশাকে দেখে রিহাব তার দিকে তাকিয়ে বলল।
তুমি এত তাড়াতাড়ি এলে কেন? তোমাকে আমি রেস্ট নিতে পাঠিয়েছিলাম।
ঈশা ধীর কণ্ঠে বলল, আমার রেস্ট নেওয়া হয়ে গেছে ভাইয়া। রিহাব চোখ ফিরিয়ে ইভানের দিকে তাকালো। সে ঈশার দিকে তাকিয়ে আছে। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে ঈশার দিকে তাকিয়ে বলল।
তুমি বসো, আমি যাই।
বলেই উঠে পাশে দাঁড়ালো। ঈশা চেয়ারে বসে পড়ল। ঈশাকে বসতে দেখে রিহাব ইরার সামনে দাঁড়িয়ে তার চোখের দিকে তাকিয়ে স্থির কণ্ঠে বলল।
ওরা কথা বলুক, তুমি আমার সাথে আসো।
রিহাবের কথা শুনে ঈশা আর ইভান দুজনেই তার দিকে তাকালো। রিহাব তাদের দিকে একবার তাকিয়ে ইরার দিকে তাকিয়ে ভ্রুকুচকে ধমকের সুরে বলল।
কি হলো, চল।
ইরা রিহাবের ধমকে একটু হকচকিয়ে গেল।